আসসালামু আলাইকুম। এবারের ঈদে এমন চমৎকার একটি পাঞ্জাবি আপনার সংগ্রহে রাখতে পারেন। এই পাঞ্জাবিটা মোবাইলে দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি পরার পরে আরো ভালো লাগে। এটা চায়না মাইক্রোফেব্রিক্সের একটা কাপড়, পাতলা, আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন হয়তো, এবং খুব সিম্পল কাজ। কলারের সাথে আপনার এই নেকের সাথে হাতা ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করা। কাজটা একটু সামনে থেকে দেখে। এবং এখানে বুকটা ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটন, খুব স্মুথ বাটনগুলা, উন্নত মানের বাটন, আপনার কোনো কষ্ট করতে হবে না, টানাটানি করা লাগবে না। এটা হচ্ছে পিওর হোয়াইট এবং এটার ভিতরেই সেম আরেকটা কালার পেয়ে যাবেন, সেটা হচ্ছে একদম ডার্ক ব্ল্যাক। দুইটাই খুবই সুন্দর। আপনি আমাদের পেজ ভিজিট করতে পারেন, সেখানে আপনার স্টিল ফটো আছে, ওখানে দেখতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাকে একদম রিয়েল ছবিটা আপনার কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এটার সাইজ পাবেন চারটি, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজে একদম পাকা সাইজ। এবং এই পাঞ্জাবির সবচেয়ে মজার বিষয়টা কি জানেন? আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন, একদম রিঙ্কেলস ফ্রি। দারুণ একটা পাঞ্জাবি, বাজেটও খুব রিজনেবল। তো এটা সংগ্রহ করতে দ্রুত ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।